হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের আদমদীঘি উপজেলায় অবস্থিত নসরতপুরের কুরবানির হাটে। আমাদের এই নসরতপুরের কুরবানির হাট গত বছর অনুষ্ঠিত হয়েছিল নশরৎপুর ডিগ্রি কলেজের মাঠে, আর এই বছর অনুষ্ঠিত হয়েছে নশরৎপুর রেলওয়ে স্টেশন প্রাঙ্গণে। তো আমাদের নসরতপুরের হাট সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শুক্রবার এবং সোমবার। আমি মূলত বাজার পরিদর্শন এবং আপনাদেরকে দেখানোর জন্য রোজ শুক্রবার জুন মাসের সাত তারিখ বাজারে উপস্থিত হই। যেহেতু ঈদুল আজহা জুন মাসের সতেরো তারিখে অনুষ্ঠিত হবে, সেহেতু আমাদের এই নশরৎপুর কুরবানির বাজারে আর মাত্র দুই থেকে তিনটি হাট অনুষ্ঠিত হতে পারে। তাই এখনও যারা আপনাদের পছন্দের কুরবানির পশুটি ক্রয় করতে পারেননি তারা চলে আসতে পারেন আমাদের এই নশরৎপুর কুরবানির হাটে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই রিলেটেড আরও ফুল ভিডিও পেতে এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকের মনে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোহরাব হোসেন সাব্বির, খোদা হাফেজ।